রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে তিথি ভোজের আয়োজন। বাঁকুড়ার জয়পুর ব্লকের গেলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করানো হলো ছাত্রছাত্রীদের। জানা যায়, এই বিদ্যালয়ে প্রাক্তন শিক্ষক নিমাই চন্দ্র দের কিছুটা আর্থিক সহযোগিতায় এই প্রয়াস। বাড়িতে তো মাংস হয় সবার, কিন্তু স্কুলে একটু যদি মাংস খাওয়ানো যায় কত খুশি হবে ছাত্রছাত্রীরা। এই ভাবনাকে পাথেয় রিটায়ার্ড টিচার নিমাই চন্দ্র দে করালেন তিথি ভোজ। তিনি বলেন, আমি রিটায়ার্ড টিচার, কিন্তু স্কুলে আসি নিয়মিত। তবে একথা স্বীকার করে নিয়েছেন প্রধান শিক্ষক স্বদেশ পাল বলে খবর। স্বদেশ পাল জানান, স্কুল চলছে মাত্র দুইজন সরকারি শিক্ষক শিক্ষিকার মাধ্যমে। স্কুলে সব ঠিকঠাক রয়েছে, কিন্তু টিচারের অভাব। তিনি বলেন, এই টিচারের অভাব অনেকাংশে পূরণ করেন প্রাক্তন শিক্ষক নিমাই চন্দ্র দে। আর এই তিথি ভোজের জন্য ধন্যবাদ জানিয়েছেন তিনি। এদিকে জয়পুর ব্লকের বিশিষ্ট সমাজসেবী দিলীপ কুমার খাঁ বলেন, নিমাই চন্দ্র দে যতদিন রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে ছিলেন ততদিন তিনি তার দায়িত্ব পালন করেছেন। তিথিভোজে ছিল ভাত, ডাল, মাংস, ডিম, মিষ্টি ও আইসক্রিম বলে জানা গিয়েছে। ছাত্রছাত্রীরা এই তিথিভোজে খুবই খুশি হয়েছেন বলেই খবর। এই তিথিভোজ নিয়ে বিশিষ্ট শিক্ষক সমাজসেবী নিমাই চন্দ্র দে, বর্তমান প্রধান শিক্ষক রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয় স্বদেশ পাল এবং জয়পুরের বিশিষ্ট সমাজসেবী দিলীপ কুমার খাঁ কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
তো আমি জয়পুর উত্তর চক্রের অন্তর্গত রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে 2012 সালে এই স্কুলে জয়েন করেছি। এই স্কুলে আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে নিজের সন্তান মনে করে তাদেরকে আনন্দদায়ক শিক্ষা দিয়ে এসেছি। আমি অবসর গ্রহণ করেছি 30/11/2024 সাল। কিন্তু আমার শিক্ষকতাটা হচ্ছে পেশা এবং নেশা। আমি শিক্ষকতাটা আমার যতদিন ক্ষমতা থাকবে আমি ততদিনই শিক্ষকতা চালিয়ে যাব। আমি কোনো পয়সার বিনিময়ে শিক্ষকতা করতে আসিনি, বিনা পয়সায় শিক্ষকতা করি। আমি আমার নিজের স্কুলে, রামচন্দ্রপুরে স্কুলে প্রতিদিনই শিক্ষকতা করতে আসি এবং আরও অন্য স্কুলে যাই। পাঁচ থেকে প্রাথমিক বিদ্যালয়ে আমি শিক্ষকতা করতে যাই, দিঘির মোড় ভবালদিঘি প্রাথমিক বিদ্যালয়ে আমি শিক্ষকতা করতে যাই। এইভাবে আমি প্রত্যেকটা স্কুলেই বিভিন্ন স্কুলে আমি বিনা পয়সায় শিক্ষকতা করতে যাই, আমার টাকার জন্যে নয়। শিক্ষকতা পেশা এবং নেশা। আমার যতদিন সামর্থ্য থাকবে, যতদিন ক্ষমতা থাকবে, আমি শিক্ষকতা চালিয়ে যাব। আমার স্কুল থেকে আমার ভালো স্টুডেন্ট বেরিয়েছে। আমার স্কুল থেকে ফাইভে ভর্তি হয়েছে কাঁটাগড় ভলদিঘি উচ্চ বিদ্যালয় এবং আমার ছাত্র সোমেন দাস ভগলদিঘি হাই স্কুলে ফার্স্ট হয়েছে। এইভাবে আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী মানে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে এবং আমি তাদেরকে প্রত্যেককে সাজেশন দিই, গাইড করি যে এইভাবে তোমরা পড়াশোনা করো, যে কোনো জিনিস প্রয়োজন বা যে কোনো সাহায্য দরকার হলে তোমরা আমাকে বলবে, আমি তোমাদেরকে সব সহযোগিতা করব। আমি এইভাবে চিরজীবন বিনা পয়সায় আমি টিউশনি করি। বিভিন্ন এলাকায় আমি বিনা পয়সায় টিউশনি করি। আমি কিন্তু কারো কাছে কোনো চারানা পয়সা নিই না। আজকে রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে আমি একটা তিথি ভোজন অনুষ্ঠানের আয়োজন করেছি। তিথি ভোজন অনুষ্ঠানটা হলো, আমি আমার নিজের পকেটের পয়সা দিয়ে প্রত্যেকটি ছাত্রছাত্রী আমার নিজের সন্তানের মতো, তাদেরকে আমি নিজের পকেটের পয়সা দিয়ে মাংস, মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম আমি প্রত্যেকটি ছাত্রছাত্রীকে খাওয়াবো। ছবি আঁকার যে কম্পিটিশন হচ্ছে, এই কম্পিটিশনে 1 প্রাক প্রাথমিক, 1, 2 ছাত্রছাত্রীদেরকে যারা প্রথম হবে তাদেরকে পুরস্কার দেবো, যারা দ্বিতীয় হবে তাদেরকে পুরস্কার দেবো, যারা তৃতীয় হবে তাদেরকেও আমি নিজের পকেটের পয়সা থেকে পুরস্কার দেবো। এবং তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যে ফার্স্ট হবে তাকেও দেবো, যে সেকেন্ড হবে তাকেও দেবো। হ্যাঁ, এই কাজগুলো করে আমি একটু আনন্দ পাই। আমার নাম শ্রী নিমাইচন্দ্র দে, আর আমি রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক ছিলাম।
আজকে রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়াও আজকের যে দ্বিতীয় পার্বিক মূল্যায়ন হলো, তার ফলাফল প্রকাশ করা হচ্ছে। এছাড়াও আমাদের এই বিদ্যালয়ের সদ্য প্রাক্তন শিক্ষক মাননীয় নিমাই চন্দ্র দে মহাশয়, ওনার আর্থিক আনুকূল্যে আজকে ছাত্রছাত্রীদের জন্য একটি তিথি ভোজনের আয়োজন করা হয়েছে। তো এর জন্য আমি নিমাইবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। দেখুন, স্কুলে অভাব তো আছেই, যেমন প্রথমেই বলতে গেলে বলতে হয় আমাদের টিচারের সংখ্যা কম। এই মুহূর্তে টিচার আছি আমরা দুজন, তার মধ্যে পার্মানেন্ট আমি একাই, স্টপ গ্যাপে একজন আমাদের শিক্ষিকা আছেন মাননীয়া তানিয়া রক্ষিত।
সেই হিসাবে প্রথমেই বলতে গেলে টিচারের সংখ্যা কম আছে, তবে এই টিচারের সংখ্যা যে কম তার অনেকটাই অভাব আমাদের পূরণ করে চলেছেন আমাদের প্রাক্তন শিক্ষক মাননীয় নিমাইবাবু। আমি স্বদেশ পাল, প্রধান শিক্ষক, রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়।
আয়োজন করেছেন উনি রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন নিমাইচন্দ্র দে মহাশয়, ভালো লোক ছিলেন, দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করেছেন, ওনার অবদানও বিরাট, এলাকায় কাজ করেছেন বা ওই এলাকার যে স্কুল আছে স্কুলের উন্নয়ন কী করে হয় সেটা উনি দেখিয়েছেন। এর জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আশা করি আগামী দিনে আরও মাস্টারমশাই যারা আসবেন তারা এইভাবে কাজগুলো করবেন। ওনার শুনুন, এগুলো মানুষের মানবিকতা, ওনার যে উচ্চ মানবিকতা, যে হ্যাঁ পয়সাটা আমার বড় নয়, আমার কাজ হচ্ছে মানুষের সেবা করা, মানুষের সঙ্গে মেশা, সবার সঙ্গে কথা ইয়ে করা, উন্নয়ন করা, এটাই ওনার কাজ। আমি খুব সুন্দর দেখছি। আমি চাচ্ছি আগামী দিনে ওই রামচন্দ্র স্কুলে আরও উন্নয়ন হোক। তাছাড়া ওনার যে অবদান, এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার খাঁ, আমি জয়পুর ব্লক কিষাণ সেলের সভাপতি ও জয়পুর বন অফিস কর্মকর্তা।